মাসের শেষে যখন বাসায় বাজার থাকে না তখন আর কি করা, ফ্রিজে মাত্র একটা বেগুন ছিল আর কয়েকটা টমেটো ছিল। তো আজকে এই দুটা জিনিস দিয়ে শর্টকাটে কিছু রান্না করব যাতে পাঁচজন মানুষ খেতে পারে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। বাসায় মাত্র একটা বেগুন আছে আর কয়েকটা টমেটো আছে, তো আজকে এটা দিয়ে আমি একটা শর্টকাটে একটা রেসিপি তৈরি করব। তো আজকে যেহেতু মাছ মাংস কোনোটাই নাই, সত্যি কথা বলতে মাসের একেবারে শেষ, ফ্রিজ পুরোটাই ফাঁকা। এটাই মাত্র এই একটা বেগুন আর কয়েকটা টমেটো আছে আর ডিম আছে। তো ডিম আমি আজকে খাবো না, নর্মালি আজকে বেগুন দিয়ে আজকে শর্টকাট একটা রেসিপি তৈরি করব যেটা খেতে আপনার খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে অনেক মজা লাগবে আজকের রেসিপিটি। তো সবসময় তো বেগুনের ঝোল বেগুন ভাজি খেয়েছেন, তো আজকে নর্মালি আমার মতন করে এরকম হচ্ছে টক বেগুন রান্না করে খেয়ে দেখতে পারেন। যেহেতু টমেটোটা টক হবে তার সাথে বেগুন অনেক বেশি ভালো লাগবে। তো আমার এখানে আমি হচ্ছে কয়েকটা বেগুন নিয়ে নিয়েছি, মানে একটা বেগুন আমি পাঁচ পিস করে নিয়েছি। আর তারপর এখানে আমি কয়েকটা টমেটোটা নিয়ে নিয়েছি, কাঁচা পাকা মিলে টমেটো আছে। বললামই যে মাত্র তিনটার মতন হচ্ছে টমেটো ছিল আর একটা বেগুন ছিল। তো আমি একটু বেগুনটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, তারপর এটা ভালো করে পরিষ্কার করে নিব। আমি সবসময় সবজি কাটার সময় একটা দিক মাথায় রাখি যে যেহেতু যদি পোকা টোকা থাকে আর কি। বেগুনটাকে ভালো করে কেটে ঠান্ডা পানিতে আমি 5 মিনিট পর্যন্ত ভিজে রেখেছি, তারপর এটা পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতন ঝালের গুঁড়ো দিয়ে দিব, দিব হলো হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিব। আর আরেকটা কথা হচ্ছে, অবশ্যই আপনারা হচ্ছে আমার ভিডিওটি দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন, কেউ স্পাম কমেন্ট করবেন না, পুরো ভিডিওটি দেখা তারপর কমেন্ট করবেন। আর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে ময়দা, আপনারা চাইলে এখানে বেসনও দিতে পারেন। তো আমি এখানে ময়দাটা দেওয়ার পর এটা খুব ভালো করে মেখে নিব, আর মাখার পর এটা কিন্তু আপনাকে ভেজে নিতে হবে তেলে। তাই ঠিক সেরকমভাবে গায়ের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে, হাত দিয়ে এটা মাখিয়ে নেবেন সুন্দর করে। অবশ্যই এখানে ঝাল লবণ সব কিছু পরিমাণটা আপনাকে ঠিক রাখতে হবে, যেমন করে আপনি মাছটাকে ভেজে নেন ঠিক সেরকম করে আপনাকে এই বেগুনটাকেও আপনাকে ভেজে নিতে হবে। শুধু এখানে আপনাকে হচ্ছে ময়দাটা দিতে হবে। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়ো দিতে পারেন, আবার যদি হাতের কাছে বেসন থাকে সেক্ষেত্রে বেসনও দিতে পারেন। তো আমার কাছে দুইটার মধ্যে কোনোটাই ছিল না, তাই আমি এখানে হচ্ছে ময়দাটা অ্যাড করেছি। এবার আমি চলে যাব হচ্ছে বেগুনটাকে ভালো করে ভাজার জন্য। এবার আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসাই দিলাম, আর সেখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এটা যে খুব একটা ডুবো ডুবো তেলে ভাজতে হবে ঠিক তা না, এটা আপনার নর্মালি এটা হালকা তেলে আপনি এটা ভেজে নিতে পারেন। বেগুনটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিলে এটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। যখন আপনি এটা রান্না করবেন তখন এটার টেস্টটা অনেক বেশি ভালো হবে। তো আমি এখানে একটা একটা করে সবগুলো বেগুন দিয়ে দিব। সবার প্রথম একটা কথাই বলি, আমার ভিডিও আমি চেষ্টা করি নিজে ট্রাই করে তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই রেসিপিটা আমার আম্মু সবসময় করতো যখন বাসায় আমার কোনো কিছু খেতে ভালো লাগতো না। বেগুনটা আমার খুব পছন্দের একটা খাবার, তো আমার আম্মু তাই সবসময় বেগুনটাকে ঠিক এরকমভাবে রান্না করে খাওয়াতো। তো আজকে আপনাদের সাথে ঠিক সেরকমভাবে শেয়ার করছি, আহামরি কোনো কিছু না।
এই যে এপিট ওপিট করে খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। যখন দেখবেন এই পাশটা একটু লাল হয়েছে, তখন উল্টে আবার আপনাকে ওই পাশটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মানে খুব সুন্দর একটা কালার, যাকে বলে আপনি যেভাবে ঠিক মাছ ভাজি করেন ঠিক সেরকমভাবে আপনি এই বেগুনটাকে ভাজি করবেন। শুধু খেয়াল রাখবেন যেটা পুড়ে না যায়। এবার আবার আমি আরেকটা কড়াই নিয়ে নিলাম, আর কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর পেঁয়াজ কুচি দেওয়ার পর এটা খুব ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে।
গরম ভাতের সাথে এই রেসিপিটা এত ভালো।
ভালো লাগবে গাইস, আপনারা যদি নিজেরা ট্রাই করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যেটা কত বেশি মজা হবে। আর এটা সিম্পল একটা ঘরোয়া একটা উপায়। আমি এখানে আহামরি যে কোনো মশলা অ্যাড করেছি তা কিন্তু না, আমার যেটা বাসায় থাকে আমি শুধু সেটাই অ্যাড করেছি। তো আপনারা চাইলে ঠিক এরকমভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে আর আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এবার পেঁয়াজ কুচিটা খুব ভালো করে নেড়ে নিব, আর এটা যখন লাল লাল হয়ে যাবে, মানে একটু লাল লাল কালার করে নিতে হবে, তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে জিরা আর হচ্ছে সরিষা। আর জিরা আর সরিষা চাইলে আপনি বেটেও দিতে পারেন, আমি এটা বেটে দিলাম না, যেহেতু আমার হাতে একদমই সময় নেই। আমি এখানে আস্ত জিরা আর সরিষা ফোড়ন দিয়ে দিব। আর দেওয়ার পর এটা খুব ভালো করে আরেকটু পরিমাণ নেড়ে নিতে হবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখন এই রেসিপিটা করবেন তখন কিন্তু একদম গ্যাসের চুলাটা একেবারে মিডিয়াম আঁচে রাখবেন, না হলে সরিষা তারপর জিরা এগুলো পুড়ে গেলে কিন্তু খেতে মজা লাগবে না। আমি এখানে হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আমি এটা খুব ভালো করে ভেজে নিব। আপনারা যে ভুলটা প্রথমে করেন, টমেটোটা দেওয়ার সাথে সাথে পানি দেন, এটা একেবারেই করবেন না। টমেটোটা দেওয়ার পর একটু হচ্ছে ভেজে নেবেন, সবগুলো মশলা দিয়ে একটু কষিয়ে নেবেন, তাহলে দেখবেন টমেটোর যে একটা অরিজিনাল যে স্মেলটা ওটাও চলে আসবে। আবার টমেটোটা খুব সুন্দরভাবে একবারে গাঢ় একবারে হয়ে যাবে। তাই আপনারা সবসময় আপনারা যে কাজটা করেন, টমেটোটা দিয়ে দেন, দিয়ে সাথে সাথে পানি ঢেলে দেন। এটা না করে আপনারা টমেটোটা দেওয়ার পর এখানে শুকনা মরিচ, ঝালের গুঁড়ো দিয়ে দেবেন, লবণ পরিমাণ মতন, হলুদ দিয়ে আমি এটা একটু ভালো করে কষিয়ে নেব। আমার আম্মু সবসময় একটা কথা বলে, আপনি যেটাই রান্না করেন না কেন সেটা যদি যত ভালো করে কষাবেন তত আপনার খেতে অনেক মজা হবে। তরকারি নাকি কষানোর উপরেই নির্ভর করে আপনার টেস্টটা। তা আমি এখানে ভালো করে 5 মিনিট পর্যন্ত কষিয়ে নিলাম। আর নেওয়ার পর এখানে আমি অল্প একটু পরিমাণের হচ্ছে পানি দিয়ে দেবো। আর পানিটা দেওয়ার পর আমি আরও 5 মিনিট পর্যন্ত এটা জাল দিয়ে নিব। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন এটার কালারটা দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, আর এটার স্মেলটাও অনেক বেশি সুন্দর হয়েছে গাইস। 5 মিনিট খুব ভালো করে এটা জাল দেওয়ার পর আমি এখানে আবার একটু পরিমাণের হচ্ছে পানি দিয়ে দিব। ও তার আগে আরেকটা কথা, আমি এখানে আগে বেগুনটাকে দিয়ে দিব। বেগুনটাকে উপর দিয়ে দেওয়ার পর দেখুন বেগুনটা এর ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। তো আমি উপর দিয়ে সবগুলো বেগুন এক এক করে দিয়ে দিব। আর দেওয়ার পর অল্প পরিমাণে সাইড দিয়ে একটু পানি দিয়ে দিব। খুব একটা কিন্তু বেশি না, বেশি আবার পানি দিলে কিন্তু আপনি যখন ঝোল মারতে মারতে দেখবেন বেগুনটাই আপনার একবারে ছিঁড়ে ছিঁড়ে চলে যাবে।
আমি এখানে পানিটা ঠিক কতটুকু দিয়েছি এটা আপনাকে দেখে বুঝে নিতে হবে। আমি ঠিক অল্প একটু পরিমাণ পানি নিয়েছি, আর নেওয়ার পর এটা মিডিয়াম আছে, আমি আরও 5 মিনিট পর্যন্ত রান্না করে নিব। রান্না করে নিলে কিন্তু আজকে রেডি হবে বেগুন টক ঝাল বেগুনের রেসিপিটা আজকে তৈরি হয়ে যাবে। একদিকে হচ্ছে টমেটোর টক আর অন্যদিকে বেগুন। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগবে গাইস। যারা মাছ মাংস কিন্তু সবসময় খায়, একবার হলে একটু সবজি অন্যরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন ঝাল ঝাল টক ঝাল বেগুনের রেসিপিটা, এটা যদি আপনারা একবার বাসায় ট্রাই করেন ইনশাল্লাহ আপনারা এটার ফেমাস হয়ে যাবেন। আমার আম্মু সবসময় আমাকে ঠিক এরকমভাবে বেগুনটাকে রান্না করে খাওয়াতো, তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। I hope আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর সাথে